টেস্ট কিন্তু কোরবানির গোস্তের মধ্যেই হতে হবে ভাই। হ্যাঁ,
এটা আপনি হাতে নেন।
এটা
এটা হচ্ছে আমার আব্বা আম্মার জন্য।
বাবা নেন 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 নেন। হুজুর বিসমিল্লাহ বললে তারপরে খাবে না, স্টার্ট করে দেন আল্লাহর নাম নিয়ে। কি চমৎকার, দেখেন পায়েস কেমন হয়েছে? পায়েস ভালো নাই?
কিন্তু 10 বছরের ভিতরেও এতটুক আনন্দ পাইনি কে।
আমাদের মাদ্রাসায় একটা ঈদের খুশির মতো খুশি বয়ে গেল আমাদের বাচ্চাদের মাঝে।
কি অবস্থা ভাই?
হ্যাঁ
ভালো করে দিয়ে না?
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ 6 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 29শে জমাদিউল আউয়াল 1447 হিজরি, 21শে নভেম্বর 2025, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। মাশাআল্লাহ, অলরেডি শুরু হয়ে গেছে আমাদের মেহমানদারি কার্যক্রম। সেই প্রত্যুষে গেছিলাম আমাদের উল্লাপাড়ার মর্নিং মার্কেটে। ওখানে আমার চিত্রপুরী অ্যাগ্রো থেকে দুটি টাকরা ষাঁড় গরু নিয়ে রাসেল লোনের দোকান থেকে 65 কেজি গোস্ত এনেছি। অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আজকের গোস্তর কোয়ালিটি কেমন ভাই?
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর
হ্যাঁ, একেবারে রান্নাও যেন একেবারে কোরবানির গোস্তর মতো হয়।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এ রে, হ্যাঁ, আমাদের ইমরান ভাই এসে হাজির। হ্যাঁ হ্যাঁ, দর্শক, সেদিন গিয়েছিলাম আমাদের ইমরান ভাইয়ের এলাকায়, এটা হচ্ছে নাটোরের গুরুদাসপুর, রশিদপুর। তাকে সাথে নিয়ে রশিদপুর চষে বেরিয়েছি, পাশে গেছে সিংড়া উপজেলায়, এবং খাঁটি গুড় যেটি, সেটি নিজে চোখে দেখে সাথে বানিয়ে গুরু রেডি করে রেখেছিলাম। আমার সময় কম ছিল, যে কারণে আনতে পারিনি। আজকে যে আমাদের ইমরান ভাই সরাসরি নিজেই নিয়ে আসছে, বলছে যে আপনার মেহমানদারির সাথে আমি একটু অংশ নেব, অসুবিধা কি? যাই হোক, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া আপনার জন্য। বাবা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই সমাজ, দেখো তো যেটা বানাইছিলাম এটি না,
হ্যাঁ, এটাই আমরা মনে করি।
দাঁড়া না, খায়া দেখলে। বিসমিল্লাহ।
হুম
আমাকে ফাঁকি দিছেন সেদিন নাটোরে নিয়ে যান নাই।
এ ভাই, আমি সেদিন গুড় বানাতে আসলাম আর আপনি নিয়ে আসলেন সন্দেশ, খাই নাকি?
হুম।
সন্দেশ আমাদের আর একটা গরু হয়, এই যে মধুজালি যেটা, এটা আপনার মধুজালিটা সেই স্বাদ, সেই স্বাদ
হ্যাঁ হ্যাঁ, ও মধুজালিটা সেই স্বাদ। না, আমি মনে করতেছি সরষের তেল আনছেন
না, একদম একেবারে মধুর মতন।
মধুজালি।
জি
আচ্ছা, তো এটা কি, এই তো আপনি আবার আর এক বেতন লাগাইলেন। এখন না গিন্নি কবেন যে ওই চাল গুঁড়ে গুঁড়ে নিয়ে এসেন, বাবা পিঠে খাবো।
হ্যাঁ, ভাপা পিঠা তো খাইতে হবে এটা।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক, এই হচ্ছে আমাদের ইমরান ভাই। ইমরান ভাই প্রতি বছর তার এলাকার যত খেজুর গাছ আছে গাছিদের সঙ্গে কন্ট্যাক্ট করে তিনি নিজে দাঁড়িয়ে থেকে গুড় তৈরি করে সারা দেশে সরবরাহ করে। তো যাই হোক, মোটামুটি সারা পাচ্ছেন তো?
হ্যাঁ, সারা পাচ্ছে ইনশাল্লাহ, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে,
আর আপনার দর্শকরা যারা লিকুইড নেবে এরকম ভাবে আমরা তাদের কাছে পৌঁছে দিই, একদম ইনটেক বোতল।
অর্থাৎ এইভাবেই বানা দেবেন না?
হ্যাঁ, এই ভাই পাঠা দিই।
আচ্ছা, লিকুইডটা যেন কি রেটে বিক্রি করছেন?
লিকুইডটা 350 টাকা।
350 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এভাবেই শুরু হয় আমাদের প্রতিটি সকাল, অর্থাৎ প্রতিটি শুক্রবারের সকাল। দোয়া করবেন যেন এরকম আনন্দঘন পরিবেশেই আমাদের মেহমানদারির কার্যক্রম চলে। আগে যদি বা এখানে রান্না করে এখানে খাওয়াতাম, কিন্তু এখানে বিভিন্ন সমস্যা হওয়ার কারণে এখন বাইরে বাইরে যাচ্ছি। আজকে যাব আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার তালগাছি একটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায়। দেখতে থাকুন। অনেকে তো বলে আপনার আম্মাকে এখন দেখি না, এই হচ্ছে আমার আম্মা, আমার সাত রাজার ধন, রাজ্যহীন রাজার একমাত্র কন্যা মেহেরিন ইসলাম মুক্তি, মানিকের বেটি মুক্তি। শোনা শোনা শোনা, আমার শোনার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা আছেন তাইলে ভাত মোটামুটি কয় ডেক নামলো? এক ডেক নামলো। বেশি করে ভাত রান্না করি না, গোস্ত, গরুর গোস্ত। হ্যাঁ শোনেন,
ভাই
আমাদের খামারের গরু, টাকরা দেশি ষাঁড় গরু, এক যেখানে কোটাকুটি করলো ওখান থেকে নিয়ে আসলাম, দেখে মনে হলো যেন কোরবানির গোস্ত খামার দিয়ে রাখছে।
হ্যাঁ, খামার দিয়ে রাখছে।
টেস্ট কিন্তু কোরবানির গোস্তের মধ্যেই হতে হবে ভাই।
ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন ভালোভাবে সুন্দরভাবে মানে রান্না করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একবারে কোরবানির গোস্তের মতোই রান্না করবেন। তো দর্শক, আজকে আমার মেহমানরা খাবে একেবারে দেশি ষাঁড় গরুর গোস্ত এবং আমাদের পাশের গ্রাম খালিয়াপাড়া, আমাদের খালেক ভাইয়ের খামার থেকে কালো গরুর সাদা দুধ আর নাটোরের সেই বিখ্যাত খেজুরের রস থেকে তৈরিকৃত সেই গুড়। অসাধারণ মেহমানদারি হতে চলেছে। দোয়া করবেন মহান আল্লাহ যেন মেহমানদারি কবুল করেন। আর আজকের মেহমানদারিটি একজনের অর্থেই হচ্ছে, তার নাম সর্বশেষে জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন। আচ্ছা, আপনার জন্য নাইম কুষ্টিয়া থেকে কালকে রাত্রিতে 3000 টাকা পাঠাইছে। তো নাইম ভাই, আপনি শরীফের স্ত্রীর জন্য যে 3000 টাকা পাঠিয়েছেন গত রাত্রিতে আমি ওর সঙ্গে যোগাযোগ করে সকালে আসতে বলেছি। আজ মেহমানদারি চলছে জানেন, যে কারণে আমি যেতে পারিনি। ওনার হাতে এখন আপনার দেয়া 3000 টাকা তুলে দেব। আপনি ওনাকে যদি কিছু বলেন।
আপনারা যে এতদিন পরেও আমার স্বামীর কথা, আমার কথা মনে রাখছেন, এজন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এভাবেই আমাদেরকে সহযোগিতা করেন, আমার দুটো মেয়ে যেন মানুষ করতে পারি, আপনাদের সহযোগিতার জন্য আমার মেয়েরা মানুষের মতো মানুষ হতে পারে। এক ভাই মেশিন কিনে দিয়েছে, মেশিনের আমি কিছু কাজ করি, আপনাদের সহযোগিতায় আমি যেন ডাল ভাত জোগাড় করতে পারি। ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো নাইম ভাই, আপনার দেয়া 3000 টাকা ওনার হাতে তুলে দিচ্ছি। এই নেন। কে আসছে? আম্মু কেমন আছো?
সালাম দিল না?
হ্যাঁ ভালো আছো? আচ্ছা, তুমি বোধহয় এর আগে একদিন আসছিলে বেড়াইতে।
এর আগেও এসেছিলাম, এই যে এর জন্য শুধু, এই খুব ভক্ত আপনার।
হ্যাঁ আচ্ছা, আম্মুর নাম যেন কি?
বলো। প্রাপ্তি।
প্রাপ্তি। তুমি আমার অনুষ্ঠান দেখো, খুব মজা পাও, এর আগে এসে বলছিলা। আচ্ছা, তোমার আব্বুকে সাথে আনলে?
গাড়ি আছে, ওই জন্য
ওর আব্বু কোথায় এখন?
গাড়ির কাছে আছে, ঠিক বলছে।
আচ্ছা, তো তাইলে আপনারা আসছেন কোথা থেকে, কোথায় থাকেন যদি একটু বলতেন।
আমরা সিরাজগঞ্জ সদর থেকে আসছি আর কি।
আচ্ছা, আমার ভাইয়া কোথায় থাকে, কি করে?
ভাইয়া শেয়ার বিজনেসে আছে এবং আমরা ঢাকায় থাকি মূলত, বেশিরভাগ আমার স্থানীয় বাড়ি সিরাজগঞ্জে। তো এর ভক্ত হয়েছে সিরাজগঞ্জ, তো এইখানেও থাকি 15 দিন, ওখানেও থাকি 15 দিন, এইভাবে মানে হ্যাঁ, প্রতিদিন আমরা দেখি, প্রতিটা অনুষ্ঠানই দেখি।
আচ্ছা আচ্ছা, তো আমার চ্যানেল দেখা হয় না? এটা আপনি খান।
Thank you.
এই তো অবস্থা। নেন, এটা আপনি হাতে নেন।
এটা
এটা হচ্ছে আমার আব্বা আম্মার জন্য, আবার নেক্সট সপ্তাহে যে খাওয়াবেন সেখানে ইয়ে করে দিবেন।
আচ্ছা,
20,000 টাকা আছে, 20,000 টাকা আছে।
হ্যাঁ, এখানে কত টাকা আছে? আচ্ছা, আমি জমা করে নিলাম এটা। তাহলে কার নামে জমা করি বলেন তো?
এটা আমার ভাইয়ের নাম। ওই দিন বলে যে আঙ্কেল দিয়েছে তো।
তোমরা সবাই দিয়ে নিও, যাইতেছে অন্য উপজেলায়, একজন যদি ছাড়া পড়ে জরিমানা দেওয়ার বয়স কিন্তু নাই। হ্যাঁ, পরে তোমার মা এসে কবি যে আবার সালেক কোনে তুই আসলেন, সালেক দেন, আমার কিছু করার নাই। খুব ভদ্রভাবে যাবে, ভদ্রভাবে সব পরিবেশন করবে। পানির বোতল নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে। তো আমাদের সকল প্রস্তুতি শেষ, এখন যাচ্ছি আমাদের পাশের উপজেলা শাহজাদপুর উপজেলা, গাড়াদহ ইউনিয়ন, তালগাছি, একেবারে যে গরুর হাট আছে তার পাশেই একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আজকে তাদের সঙ্গে মেহমানদারি হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগবে ভিডিওটি। চলো আল্লাহর নাম নিয়ে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন তাহলে না? বিজয় ভাই আসে নাই?
আসবে, আসবে, সবাই আসবে। জি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ
জি ভালো।
ভালো আছেন।
হ্যাঁ
চিত্রপুরীতে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, এলাকায় কোনো ছবি টবি তোলার ফাংশন ছিল না।
জি জি, এলাকায় অনেকেই যাইতেন।
আপনারা ওইখানে গিয়ে আমরা ছবি টবি উঠে আসছি, ছবি টবি নিয়ে আসছি।
হ্যাঁ, তখন তো আমার ইয়েতে তালগাছিতে ছিল না, তালগাছিতে আসছে প্রথমে ওই যে আমার শ্যামল, হ্যাঁ আমার ওখানে কাজ শিখে এসে এখানে স্টুডিওটা করে।
হ্যাঁ, ছিল না, ছিল না, ওই বাবুল টাবুল নিয়ে আসে আপনার ওইখানে কাজ করতে ওরা এখানে করছে। ওগুলো ইতিহাস।
এখানে তো মেয়েরাও আছে?
না না, মেয়েরা শুধু ছেলেরা।
শুধু ছেলে। একেবারে সুন্দর করে বসায় দেন, লাইন যেন সোজা থাকে। আর এই যে আর্মি পার্সন, আপনি ডিসিপ্লিন ভালো বোঝেন, আপনি এই পাশ দিয়ে মুড়ি দিয়ে বসায় দেন এবং মাঝখান দিয়ে, এই শোনেন, মাঝখান দিয়ে মোটামুটি এতটুকু জায়গা ফিরিয়ে রাখবেন যাতে আমার লোক যাতায়াত করতে পারে। তারপরে অপোজিট, তারপরে এখানে পিছনে এরকম করে বসায় দিবেন, তারপরে আর এক লাইন, মাঝখানেরটা ডাবল করে দিন। পানি, পানি দিয়ে দাও। না, মহান আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুক্রিয়া। আজকে পবিত্র শুক্রবারে আমাদের চিত্রপুরীর টিম হাজির হয়েছে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার গারদা ইউনিয়নের তালগাছি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায়। এই পাশটায় দেখুন সুন্দর সুন্দর কোরআনের পাখিরা বসে আছে। তৎসঙ্গে এই পাশটায় শিক্ষকবৃন্দ এবং কমিটির কিছু ময়মুরব্বী আছেন। এই খাবার শুরু করার আগে আমরা ছোট্ট করে একটা দোয়া করে দেব পৃথিবীর সমস্ত মানুষের জন্য, বিশেষ করে আজকের এই আয়োজনে যিনি আর্থিক সহায়তা দিয়েছেন সুদূর ডেনমার্ক থেকে আমাদের শাকিলা আক্তার আপু, তার অর্থায়নেই আজকে এই কোরআনের পাখিরা জম করে মজা করে খাবে। আজকের মেনুতে আছে একেবারে দেশি ষাঁড় গরুর গোস, সাথে থাকবে একটা ডাল এবং সর্বশেষ সিরাজগঞ্জের উল্লাপাড়ার পাশে খালিয়াপাড়া গ্রামের কালো গরুর সাদা দুধ, সাথে আছে শুধু নাটোর থেকে নিজে হাতে বানিয়ে নিয়ে আসা একেবারে খেজুরের রসের খাঁটি খেজুর গুড়। ভাবুন তো কি চমৎকার হতে চলেছে আজকের মেহমানদারি। ঠিক খাবার পূর্বে আমরা সকলের জন্য একটা দোয়া করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন মাওলা মেহরবান খুদা, ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, ইয়া আল্লাহ কোরআনের পাখিদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠেছি আল্লাহ। খাস করে যেই উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আহ্বান করা হয়েছে আল্লাহ, ডেনমার্ক থেকে শাকিল আক্তার তার এই মেহনতকে, এই খেদমতকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আরও বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ ইহার যাতে সাথে যারা সংশ্লিষ্ট আছে সবাইকে কবুল ও মঞ্জুর করেন।
আমিন,
ইয়া আল্লাহ দুনিয়াবি আখিরাতের উন্নতি সফলতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ তাদেরকে ইয়া আল্লাহ বরকত দ্বারা মালামাল করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের যিনি বিশেষ আকর্ষণ রাই মানিক সাহেব, ইয়া আল্লাহ তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ তাকে দুনিয়াতেও সফলতা দান করেন, আখিরাতেও সফলতা দান করেন। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন, যা চাইলাম মেহেরবানি করিয়া দান করেন, যা চাওয়া হয় নাই আমাদের দুনিয়াতেও জরুরত আখিরাতেও জরুরত, আমাদেরকে দয়া করিয়া তাও দান করেন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না বাবা নেন, নেন নেন নেন। হুজুর বিসমিল্লাহ বললে তারপরে খাবে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, নাও বাবা, নাও নাও, হুম, নাও নাও, হুম, দাও দাও, আচ্ছা, নাও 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 নাও, নেন নেন।
আল্লাহুম্মা বারিক লানা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
হ্যাঁ, দোয়া করে দেন, স্টার্ট করে দেন আল্লাহর নাম নিয়ে। কি চমৎকার দেখেন, রান্না ঠিক আছে? পায়েস কেমন হয়েছে? পায়েস ভালো নাই? এটা কিন্তু নাটোর থেকে আনা। দেখবেন আমার চিত্রপুরী চ্যানেলে সর্বশেষ একটা ভিডিও আছে, খাঁটি গুড়ের সন্ধানে রয় মানিক, কৃষিচিত্র চ্যানেলে। এটা হচ্ছে আমাদের এক প্রিয় ভাই, আমাদের ইমরান ভাইয়ের বাড়িতে গেছিলাম, তার আশেপাশে অনেকগুলো খেজুরের গাছ আছে, উনি গরু রেডি করে বিক্রি করে।
রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দাওয়াত খাওয়ার ব্যাপারে অনেক উৎসাহিত করেছেন। এমনকি হাদিসের মধ্যে আছে ওয়াতিমুত তোয়াম, মানুষদেরকে খাবার খাওয়াও। এখন এই দাওয়াত খাওয়ার <clears throat> যারা খাবে তাদের অনেক ফজিলত আছে, যারা খাওয়াইবে তাদের অনেক ফজিলত আছে। বিশেষ করে আরেকটা হাদিসের মধ্যে আছে যে ইরহামু মাংফিল আরদি ইয়ারহামুকুম মাংফিস সামা, যে জমিনের মধ্যে যারা আছে তাদের প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা যিনি আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে তোমার উপর দয়া করবে। এই জন্য কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে অবশ্যই খানা খাওয়ানো একটি খুব উত্তম কাজ, মহৎ কাজ।
মানিক ভাইয়ের আজকে অক্লান্ত পরিশ্রমে আমাদের মাদ্রাসায় একটা ঈদের খুশির মতো খুশি বয়ে গেল আমাদের বাচ্চাদের মাঝে। সুদূর ডেনমার্ক থেকে আমাদের এক শ্রদ্ধেয় আপা, তাদের শাকিলা আক্তার আপা, উনি একবেলা খাবারের ব্যবস্থা করেছিলেন আমাদের এতিম দুস্থ
শাকিল আক্তার।
ছেলেদের। আজকের দিনটা আমাদের ঈদের দিনের মতো কাটছে আসলে।
আমার এই মাদ্রাসার বয়স 10 বছর, কিন্তু 10 বছরের ভিতরেও এতটুকু আনন্দ পাইনি কে। আমাদের গ্রামবাসী, আমাদের কমিটি, আমাদের ছেলেপেলে, আমাদের শিক্ষকরা খুবই আনন্দিত।
তা আপনি এখানে আসার পর আমার মনে হলো আমাদের গ্রামটা একটা ধন্য হয়ে গেছে, ভালো মানুষের পায়ে আমাদের গ্রামটা একটু ধন্য হয়ে গেছে। আর ডেনমার্ক থেকে যিনি আমাদের মাদ্রাসার জন্য যে খাবারটা কোরআনের পাখিদের খাওয়ালেন আপনার মাধ্যম দিয়ে, ওনার জন্য দোয়া করে আল্লাহ যেন ওনার পরিবার এবং পরিজনদের সকলকে বারাকা দান করেন এবং যারা কবরস্থ হয়ে গেছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন।
আজকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের মাদ্রাসার কোরআনের পাখিদের সাথে আমরা যে এই খাবার একসাথে খেতে পারছি, এটা ঈদের চেয়েও অনেক বেশি বেশি আনন্দ আমার কাছে মনে হয়েছে।
আজকের এই আয়োজনের কারণে আমাদের ছেলেরা সুন্দর একটা খাবার পাইলো এবং খুব খাঁটি গুড়ের তৈরি পায়েস এবং সুন্দর দেশীয় গরুর গোশত।
দেশি গরুর গোশত।
আমরা যে কত সুন্দর ইমেজ নিয়ে আসি, কত সুন্দর ভালো লাগলো, ভাষায় প্রকাশ করতে পারবো না।
হে আল্লাহ, আমার সেই শ্রদ্ধেয় আপা শাকিলা আক্তারকে যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেন। পরিবারে যদি কেউ অসুস্থ থাকেন দ্রুতই সেবা দান করে দেন। ইতিমধ্যে আপনার নিজের পরিবারের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের, বাবার কুলের, মায়ের কুলের যারা জন্মের মতো এই পৃথিবী মায়া ছেড়ে চলে গেছেন, মহান আল্লাহ যেন ওপারে তাদেরকে জান্নাতের বাগিচায় রাখেন এবং আপনি যতদিন বেঁচে আছেন মহান সৃষ্টিকর্তা যেন আপনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এই দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। দর্শক, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।